ওটো ওটো ওটো, আস্তে আস্তে ওটো,
এটা খুব ভয় পাচ্ছে বলে এটাই চলে আসছি আমরা, ওটা উঠবে না, এটা ভয় পাচ্ছে খুব, কারণ সে
আসো, ওটো ওটো, শিগগির ওটো। ওইটা উঠতে ভয় পাচ্ছে বলে এটা উঠছে, ওটা একটু বেশি উঁচু। এপাশে কি এগুলো কি ছাগল এসেছে? কতগুলো ছাগল এসেছে। ওটো ওটো, ছাগল দেখতেছে কি করে। ওটো, আস্তে আস্তে ওটো। ছাগল, হ্যাঁ ছাগল তোমার সামনে আসতেছে, মারতে হবে না। সে উঠতে অনেক ভয় পাচ্ছে, কারণ সে পাশে কিছু নাই। তা আবার নামবে না, নামবো এ পর্যন্ত উঠেছে ভয়তে, ভয়তে উঠেছে। আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। পা দাও, ওই পাশে পা দাও, পা দাও। আয়, হাত ধরবো তোমার, হাত ধরবো, হাত ধরে নামাবো। তাড়াতাড়ি আসো, আমি বাসায় যাবো, আসো। ধরি তোমার হাত ধরে আসো, এই যে আসো, এই যে হাত ধরে আসো, আসো আসো আসো, হাত ধরে, এই যে হাত ধরে আসো। হ্যাঁ, আর একটা ছাগল, হ্যাঁ হাত ধরে আসো, হাত ধরে আসো। এই যে আমার হাত ধরো, হ্যাঁ আপনি হাত ধরে, এই যে আসো, এই যে আসো আসো, সেটা হাত, সেটা হাত, সেটা হাত, সেটা, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে নেমে গেছে হাত ধরে, শেষ না। এটা টমি জেরি। হাত বুলাই দাও, হাত বুলাই দাও, হাত বুলাই দাও, ওদের হাত বুলাই দাও। এটা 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 কি বলো তো? স্কুলের। তুমি স্কুলে যাবা? হ্যাঁ হ্যাঁ। আর ওই যে দুইটা মেয়ে আছে, বলো দুইটা মেয়ে দোল খাচ্ছে, হাতে দেখা দাও। হ্যাঁ, এই যে টমি জেরি এপাশে, আর এপাশে এবিসি বলো, এবিসি কই? এবিসি পড়ো তো, ম্যাডাম পড়াচ্ছে এবিসি। কই মা? এ এ এ, এই যে আল্লাহ, ওই চলে গেছে, চলে গেছে। থাক থাক থাক, হ্যাঁ থাক থাক। কোনটা কোনটা? আচ্ছা ওইটা নিবানে, ওইটা নিবানে, ওইটা নিবানে, ওইটা থুয়ে দাও, থুয়ে দাও, আঙ্কেল মারবে না, থুয়ে দাও, আমরা নিবানে। হ্যাঁ নেবো তো, হ্যাঁ নেবো। আঙ্কেল নিয়ে চলে আসছে, এই যে সেই খাবার নিয়ে আসছে দোকান থেকে। চকলেট কই? টাকা কই? টাকা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এত ফুল নিলে মাই দিবেন আমাদের মামা, এত ফুল নিলে মাই দিবেন আমাদের। আল্লাহ, কি করবা এত ফুল? কানে দাও, কানে দাও, কানে দিবা? উল্টো করে না, সোজা করে দাও। ওলে বাবালে, thank you. এই যে আমাকে একটা ফুল দিছে, পড়ে গেছে, কতগুলো ফুল দিছে। আর না না না, সিঁড়ি না, সিঁড়ি না, thank you. থাক থাক, চলো দিতে হাঁটো। এই যে আর।